Hello friends, welcome to my YouTube channel Ajmira cooking. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে আমি তোমাদের সঙ্গে কী রেসিপি শেয়ার করব সেটা আশা করি তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকে আমি শেয়ার করব কামরাঙ্গা মাখার রেসিপি। তো কামরাঙ্গা খেতে তোমরা কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো প্রথমে আমি কামরাঙ্গাগুলো পানিতে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো দেখো কামরাঙ্গাগুলো কত সুন্দর লাগছে। এই কামরাঙ্গাগুলো আমি আজকেই একটা গাছ থেকে পেরে এনেছি, সেই জন্য কামরাঙ্গাগুলো দেখতে এত সুন্দর লাগছে। তো কামরাঙ্গাগুলো ধুয়ে আমি ছাদের ওপর চলে গিয়েছিলাম এটাকে মাখা করার জন্য। তো এখানে বসে আমি বটির সাহায্যে কামরাঙ্গাগুলো ছিলে নিচ্ছি। তো তোমরা যারা যারা কামরাঙ্গা খেয়েছো তারা হয়তো জানো যে কামরাঙ্গা পুরো ছিলতে হয় না, শুধু কামরাঙ্গার ওপরে শিরগুলো তুলে ফেলে দিলেই হয়ে যায়। তো দেখো কামরাঙ্গাটা আমি ছিলে নিয়েছি। এখন আমি কামরাঙ্গাটা গোল গোল করে বানিয়ে নেব। কামরাঙ্গাটা গোল গোল করে বানালে একদমই স্টারের মতো দেখতে হয়। তো যারা যারা কামরাঙ্গা খেয়েছো তারা অবশ্যই জানবে যেটা স্টার ফ্রুট নামে পরিচিত। তো একে একে আমি সব কামরাঙ্গাগুলো ছিলে ভালোভাবে বানিয়ে নেব। তো দেখো একে একে সব কামরাঙ্গাগুলো ছিলে আমি বানিয়ে নিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমরা যদি ভিডিওয়ে লাইক করো তাহলে ভিডিও বানাতে আরও বেশি মোটিভেট হব। তো কামরাঙ্গা খুব সুন্দর একটা ফল, এটা খেতে কিছুটা টক আর কিছুটা মিষ্টি হয়। তো কামরাঙ্গা মাখা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ। তো এই চারটে মশলা দিয়েই আমি আজকে কামরাঙ্গাটা মাখা করব। তো এখন আমি মশলাগুলো একে একে কামরাঙ্গার ওপর ছড়িয়ে দেব। আজকের মাখাটা আমি গুঁড়ো মশলা দিয়েই করেছি সম্পূর্ণ। তো তোমরা যারা শুধু কামরাঙ্গা খেতে পছন্দ করো না তারা এইভাবে একবার মাখা করে খাবে, দেখবে অনেক সুন্দর লাগবে খেতে। সব মশলাগুলো দিয়ে এখন আমি ভালোভাবে কামরাঙ্গাটা মাখিয়ে নেব। তো দেখো আমি বাটিটা ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কামরাঙ্গাগুলো মাখিয়ে তারপর আবার হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তো দেখো কামরাঙ্গা মাখাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো এখন আমি একটা ছোট প্লেটে তুলে তোমাদেরকে দেখাচ্ছি কামরাঙ্গাগুলো। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।